আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে আমি বের হয়ে পড়লাম আল্লাহর নাম পড়ে। আমরা সানডে মার্কেট ওখানে যাব সকাল সকাল। চারিদিকে চারিদিকে কোনো মানুষ নাই, একদম চুপচাপ, সব দোকানপাটও বন্ধ এখন, খোলেনি, পুরাটা নিস্তব্ধ। এটা আমাদের ডিস্ট্রিক্ট হাউস। ছোটদের অনেক রকম ডিজাইনের আছে, আলু ছিলা থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায় এখানে। চাইলে আপনারা এখানে খোলা বাজারে এসে কিনতে পারবেন। বাড়ি থেকে দোকান থেকে কিনলে প্রাইস অনেক বেশি। ছুরি কাঁচি এগুলা। আমরা এখানে আসছি, আমাদের ম্যাচগুলি সব ভূতা হয়ে গেছে, এই জন্য মিনির আমাকে হেল্প করলো একটা স্টেন দিয়ে, ওটা দিলে ঘষলেই। যারা চান গ্রিন হাউস, এখান থেকে ইতালিয়ান লাউ গাছ চারা কিনতে পারেন। ইউরোপা ব্যাংকের সাথে এটা বসে সবসময়। এবছর তো ঘরে চারা উঠে নাই, ভালো সবারই। ফুলের গাছগুলো আমি কিনবো দেখতেছি। এগুলো হলো ফুলের। আমি আসছি গাছ নিব।
সব ফুল। আমি নিয়ে নিলাম ডালিয়া ফুল আর নিয়ে নিলাম ল্যাভেন্ডার। অ্যান্ড আমি চলে যাচ্ছি বাসার দিকে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।